আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় নারী গরিব দুঃখী এবং এতিম এখন আমরা তাকে কিছু প্রশ্ন করব আপু তোমার নাম কি আমার নাম তোমা তোমার বাড়ি কোথায় আমার বাড়ি গাজীপুর আচ্ছা হঠাৎ করে আমাদের ক্যামেরার সামনে আসার কারণটা জানতে পারি আমি ক্যামেরার সামনে আসছি জন্য আমি গরিব এতিম অসহায় একটা মেয়ে আমার বাবা খুবই গরিব যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছেন না যদি কোনো হৃদয়বান ভাই হয়ে আমাকে পছন্দ করে থাকেন আমি গরিব বলে যদি আমাকে কেউ ভালোবেসে তার পাশে সারা জীবন রাখতে চান তার পায়ে একটু আমাকে স্থান দেন তাহলে আমি সারা জীবন তার পাশে থাকবো এজন্য আমি আসছি ও মানে আপনি আসছেন যে যৌতুকের কারণে আপনার বাবা আপনাকে বিয়ে দিতে পারছে না যদি কোনো ব্যক্তি হৃদয়বান ব্যক্তি যদি আপনাকে বিয়ে করে যৌতুক ছাড়া তাহলে আপনি মানে বিয়ে করতে রাজি আচ্ছা এমনও হতে পারে যে কোনো প্রবাসী ভাই হয়তো বয়স একটু বেশি এখন আপনাকে বিয়ে করতে চায় আপনি কি তাকে বিয়ে করবেন আসলে ভাইয়া বয়স তো কোনো ব্যাপার না আসলে মানুষটা সঠিক কিনা তাই সে একটা সুন্দর তার মনটা কিনা তার বুকে আমাকে স্থান দিবে কিনা এই জন্য এরকম একটা মানুষ আমি চাই আমার কাছে বয়স কোনো ব্যাপার না বয়স কোনো ব্যাপার না শুধুমাত্র আপনার দায়িত্ব নিতে পারলে এবং আপনাকে সুখী রাখতে পারলেই আপনি তাকে বিয়ে করবেন তাছাড়াও আরও অনেক কোনো কারণ থাকে যেমন মনে করেন হয়তো এক কেউ দেখা যায় এমন কোনো ভাই হয়তো বিয়ে করেছে তার বউ অসুস্থ মানে দ্বিতীয় বউ হিসেবে যদি আপনাকে মানে নিতে চায় তো আপনি কি সম্মতি আছেন হ্যাঁ যদি ফ্যামিলি আমাকে আমাকে অ্যাকসেপ্ট করে আমি গরিব বলে যদি আমাকে কেউ ভালোবেসে তাদের পাশে রাখে আমি থাকবো আচ্ছা আচ্ছা মনে করেন আপনি ওই সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন না যৌথ ফ্যামিলি পছন্দ আমি যৌথ ফ্যামিলি পছন্দ করি কারণটা কি অনেকেই তো সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে না স্বামী সন্তান নিয়ে সে সবার ভালোবাসাটাই সবথেকে বেশি একজনের ভালোবাসায় আমি সুখী হব না আমি ফুল সবাইকে নিয়ে সুখী থাকতে চাই যাই হোক এই মেয়েটির কথা শুনলেন আমরা আর বেশি স্কিপ বাড়াতে চাই না কারণ দুই এক মিনিটের জীবনের গল্প বলা সম্ভব না তো তারপরে আচ্ছা আপু যদি কোনো ভাই আপনাকে মানে আপনার সাথে যোগাযোগ করতে চায় হয়তো সে প্রবাসে আছে বা দেখছি যে কোনো ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় আপনাকে বিয়ে করার জন্য আপনাকে কীভাবে পাবে তার মানে কোনো ফোন নাম্বার নাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আচ্ছা আপনাকে নামাজ কালাম পড়েন না আচ্ছা আপনি তো গরিব এবং এত সুন্দর মানে ড্রেস পরছেন এগুলি কে দিয়েছে আমি আনছি পাশের বাড়ি থেকে একজনের কাছ থেকে পাশের বাড়ি অনেক পছন্দ হইছে আমার আমি পরলো আমার অনেক সুন্দর লাগে সবাই বলে যে আমি একবার পরছিলাম যখন সে নতুন কিনে আনছে তখন আমি শখ করে পরছিলাম তো সবাই বলছে তোমাকে সুন্দর লাগছে সেজন্য আমি শাড়িটা পরছি আমার সব যে আমাকে বিয়ে করবে সেজন্য আমাকে এমন একটা শাড়ি দিয়ে দিয়েছে এটা আপনার ইচ্ছা জি যাই হোক